আজ ভাজাভাজি করছি হচ্ছে পুকুরের কিছু দেশি মাছ, এগুলো হচ্ছে পুঁটি মাছ। তো এই মাছগুলো কাটাকাটিতে যদিও একটু ঝামেলা, বাট রান্নার পর খুবই সুস্বাদু হয়। তো আজ এই মাছ ভাজাগুলো আমরা এনজয় করব টমেটো টকের সাথে। মাছগুলো ভাজতে ভাজতে আমার একটা কথাই বারবার মনে হচ্ছে, আমাদের সমাজে, আমাদের মাঝে এমনও কিছু লোক আছে যারা নিজেদেরকে এত ইনোসেন্ট প্রকাশ করে যে যেন তারা ভাজা মাছটা উল্টেও খেতে জানে না। আসলে ভেতর থেকে তারা ভাজা মাছ কেন, আপনাকেও উল্টে খেয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তো এ ধরনের লোকগুলো থেকে সাবধান। যারা আসলে উপরে খুব ইনোসেন্ট ভাব নিয়ে থাকে, তারা ভেতর থেকে মিসকা শয়তান। এ ধরনের লোকগুলো থেকে বেঁচে থাকবেন, নিজেকে সব সময় নিরাপদে রাখার চেষ্টা করবেন। যাই হোক, মাছগুলো আসলেই খুব টেস্টি হয়েছিল, আমরা এনজয় করেছি। মাছ খেতে খেতে আমরা যে মাছে ভাতে বাঙালি, এই কথাটাই বারবার ফিল হচ্ছিল। যাই হোক, খাবারটা খুব এনজয়েবল ছিল। ভালো থাকবেন সবাই।